অনেক সময় সামান্য উত্তেজনাতেই এক ধরনের তরল এবং পিচ্ছিল পদার্থ নিঃসৃত হয়। কখনো কখনো প্রিয়জনের সাথে কথা বললে অথবা সহবাসের পূর্বেই এই ধরনের ফ্লুইড নিঃসৃত হয়। এই ফ্লুইডটাকে বলা হয় প্রস্টেটিক ফ্লুইড। যদি সহবাসের পূর্বেই প্রস্টেটিক ফ্লুইড নিঃসৃত হয়, সেক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যাও দেখা দেয়। প্রস্টেটিক ফ্লুইড যেন না আসে বা এই নিঃসরণ বন্ধ করতে হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে। আমরা লক্ষণের উপরে ডিপেন্ড করে যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি তার মধ্যে রয়েছে Conium maculatum, selenium, Staphysagria, phosphorus, Calcarea carb, acid phos ইত্যাদি। এছাড়াও অনেক মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS HOMOEO MEDICARE-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।